আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমি সুজির মিষ্টি তৈরি করা দেখাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। রেসিপিটা দেখবে, তোমরাও তৈরি করতে পারবে। প্যান গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে এক বাটি সুজি অ্যাড করে দিলাম। আমি কিন্তু মোটা দানা সুজি নিয়েছি, তোমরা চাইলে ছোটো দানা সুজিও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে এক বাটি লিকুইড দুধ অ্যাড করলাম। দুধটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি সুজিটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সুজিটা সেদ্ধ হয়ে যায়। দেখো সুজিটা রান্না হয়ে গিয়েছে। আমি এবারে এক চামচ ঘি অ্যাড করে দেব, দিয়ে নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। আর একটা গামলিতে আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে জল অ্যাড করেছি আর চিনি অ্যাড করবো। এই পেয়ালায় দু পেয়ালা আমি চিনি অ্যাড করেছি, দুটো এলাচ অ্যাড করেছি। এবারে চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। এখানে আমি কিন্তু ফুড কালার অ্যাড করেছি, তোমরা চাইলে কেশরও অ্যাড করতে পারো, না চাইলে এটা পুরোপুরি অপশনাল, কিন্তু অ্যাড করলে কালারটা সুন্দর আসে। তো চিনির শিরাটা কিন্তু বেশি গাঢ় হবে না, একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখো সুজিটা হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি হাতে করে ভালো করে ম্যাশ করে নেব। যত ভালো ম্যাশ করবে তত ভালোই কিন্তু এখানে মিষ্টিটা সফট হবে। একটু হাতে কিন্তু ঘি নিয়ে ম্যাশ করবে। এবার আমি লেচিটা কেটে নেব। আমি এখানে গোল গোল করে লেচি কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। লম্বাও কেটেছি। এর ভেতরে আমি এবারে মাখা সন্দেশ পুর ভরে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো জিনিস পুর ভরতে পারো, আর নকুলদানা, কিশমিশ, যে কোনো জিনিস ভরতে পারো তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে।
পুরটা ভরে আমি গোল করে নেব।
দেখো পুর ভরা হয়ে গিয়েছে। আমি আর একটাও এরকম করে পুর ভরিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবকটা পুর ভরে নেব।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা এরকম চটজলদি সুজির মিষ্টি বাড়িতে তৈরি করে খাবে।
আমি একইভাবে সব এখানে আমি ঘি নিয়েছি।
কটা করে
ঘি দিলে কিন্তু মিষ্টিটার স্বাদ ভালো আসে। আর তোমরা রিফাইন অয়েলও অ্যাড করতে পারো। আমি এখানে ঘি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখো ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমার ভাজা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর কালার এসছে। এবারে মিষ্টির শিরাতে আমি ডুবিয়ে দেবো সুজির মিষ্টিগুলো। শিরাটা একটু হালকা গরম করে নেবে ফ্রিজ থেকে।
বার করব তোমরা ফ্রিজেও রাখতে পারো, নর্মাল রুম টেম্পারেচারেও রাখতে পারো।
নিয়ে মিষ্টিগুলো ডুবিয়ে আমি এখানে আধ ঘন্টা রেখে দেবো রেস্টে।
আমি ফ্রিজেই রেখেছিলাম।
আট ঘন্টা পর আমি ফুলে গোল হয়ে গিয়ে ফেটেও গিয়েছে।
দেখো কত সুন্দর।
আমি এবারে কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। তোমরা তোমরা এরকম চটজলদি একটা সুজির মিষ্টি।